সুপার কাপের প্রথম ম্যাচ হায়দ্রাবাদ এফসির যে ইয়ং প্লেয়াররা ছিল তাদের এগেনস্টে eastbengal যেভাবে শুরু করেছিল, তাতে প্লেয়ারের ফিটনেস থেকে শুরু করে হিজাজি মেহের একেবারেই পাতে দেয়া যায় না, এরকম জায়গায় চলে গেছিলো খোদ eastbengal সমর্থকরাই। কারণ এই টিমটা একটা আশা দেখিয়েছে, আবারও যদি সুপার কাপের ডাউনফল শুরু হয় সেটা নিয়ে একটা আতঙ্ক অবশ্যই থাকে। তবে লাস্ট ফাইনালে ওঠা, জামশেদপুরকে হারিয়ে সেমিফাইনালে ফাইনালে ওঠা, সেখান থেকে প্লেয়ারদের ফিটনেস, প্লেয়ারদের প্রত্যেকটা বল ধরা ছাড়া এবং সিভেরিও টোরো ট্যাপিনে গোল থেকে হিজাজি মেহেরের ঠান্ডা মাথায় সুন্দর করে বলকে প্লেস করে দেয়া এবং কোচের ম্যাচ রিডিং, প্রত্যেকটা জিনিস তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করেছে eastbengal সমর্থকরা। তবে প্রথম ম্যাচ থেকে যে জিনিসটা সমস্যা হয়েছিল যে eastbengal penalty দিয়ে ফেলছিল, সেটা ডার্বি হোক, হায়দ্রাবাদ ম্যাচ হোক, শ্রীনিধি ডেকান হোক, পেনাল্টিটা eastbengal commit করে ফেলছিল। তো সেখান থেকে eastbengalের ডিফেন্সে কিন্তু একটু নির্ভরতা দরকার ছিল আরও একটু, যাতে ফাইনাল ট্যাকেলে কোনো ভুলচুক না হয়। এবং সেখানে দাঁড়িয়ে জামশেদপুর ম্যাচে eastbengal defend rock solid performance করেছে এবং ওই টিমটাই কিন্তু নন্দা কুমার একমাত্র যিনি ন্যাশনাল টিমে জায়গা পাননি, তাই তিনি গোটাটা সার্ভিস দিয়ে গেছেন, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন। সাথে বিষ্ণু অসাধারণ এবং সায়ন ব্যানার্জি দুরন্ত পারফরমেন্স, লাস্ট ম্যাচে পেনাল্টি, ডার্বিতে ডেবিউ, প্রত্যেকটা জিনিস নিয়ে সায়ন ব্যানার্জিও যে আগামী দিনের একজন তারকা ফুটবলার হয়ে উঠবেন সেটা নিঃসন্দেহে বলা যায়। অন্যদিকে দাঁড়িয়ে eastbengal বোরহাকে পায়নি জামশেদপুর ম্যাচে, তবে ফাইনাল ম্যাচে বোরহা, নাওরেম মহেশ এবং চুংনুঙ্গা, eastbengal মাঝমাঠ, eastbengal attack এবং eastbengalের ডিফেন্স, তিনটে পজিশানই কিন্তু আরও বেশি শক্তিশালী হচ্ছে। অর্থাৎ কোচ কার্লোস কুয়াদ্রাত আরও বেশি পরিমাণে গেম চেঞ্জিং, প্ল্যান চেঞ্জিংয়ের দিকে যেতে পারবে। তবে ওড়িশার যে ব্যাপারটা রয়েছে ভাই, ওড়িশার ডিফেন্সে রয়েছে মুর্তাদা ফল, দুরন্ত ডিফেন্ডার, সাথে কিন্তু হেডে গোল করার এবিলিটি রয়েছে। তাহলে প্রত্যেকটা সেট পিস মোমেন্ট যেগুলো eastbengalের এগেনস্টে আসবে সেগুলোতে মুর্তাদা ফলকে খুব ভালো করে মার্ক করতে হবে এবং সেই কাজটা অবভিয়াসলি হিজাজি মেহেরকে করতে হবে। কারণ পার্দো বা সৌভিক, পার্দোর কথাটা, পার্দোর হাইট যথেষ্ট থাকলেও মাথা গরম প্লেয়ার, সেই জায়গা থেকে হিজাজি মেহের কিন্তু যথেষ্ট ভালো এবং সৌভিকের ক্ষেত্রে মুর্তাদা ফলের সাথে অতটা হাইটে কমিট করেও পারবে না। অন্যদিকে দাঁড়িয়ে eastbengal যখন তাদের পরে সেট পিস থাকবে, কর্নার থাকবে, সেই জায়গাগুলোতে অর্থাৎ ডেড বল সিচুয়েশানগুলোতে মুর্তাদা ফলকে মানে বিট করে বলগুলোকে ডেলিভার করা কিন্তু যথেষ্ট চাপের হবে। আইএসএলে অত্যন্ত অভিজ্ঞ মুর্তাদা ফল, অন্যদিকে হাইট অ্যাডভান্টেজটা খুব ভালোভাবে ইউজ করেন। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে eastbengal-এর অ্যাটাকটা যখন হবে তখন বলগুলো মানে বেশি চেষ্টা করবে হয়তো প্লেয়াররা যে মাইনাস করার ক্ষেত্রে, যেটা সাউল ক্রেসপো করেছিল কিন্তু যেটা হিজাজি মেহের গোল করলো ওই গোলটার ক্ষেত্রে যেরকম কন্ট্রিবিউশন, বা যেটা নন্দার পা থেকে বল গেল নিশু কুমারের এবং সেখান থেকে সিভেরিও টোরোর ট্যাপিন, মানে গ্রাউন্ডে বল কিন্তু খেলতে হবে এবং গ্রাউন্ডে মুর্তাদা ফল অতটা বেশি অ্যাক্টিভ হবেন না, কারণ তার হাইট অ্যাডভান্টেজ থাকলেও তিনি কিন্তু গ্রাউন্ড বলে আমরা লাস্ট সেমিফাইনালের আগের ম্যাচ দেখেছি যেটা মুর্তাদা ফল কিন্তু পা স্লিপ করে পড়ে গেছে এবং সেখান থেকে বল নিয়ে গোল করেছে অপোনেন্ট। তো সেখান থেকে এই জিনিসগুলো অবশ্যই কোচ কার্লোস কুয়াদ্রাত নোটিস করে থাকবেন। তবে এই উড়িষ্যা টিমের সবথেকে বড় অ্যাডভান্টেজ তারা হোম পাচ্ছে, যে হোম অ্যাটমসফিয়ারে পারফর্ম করবে। বাট এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ আলট্রাসের হয়তো 4 নম্বর বাস যাচ্ছে, আমি যখন ভিডিও বানাচ্ছি হয়তো আলট্রাসের 4 নম্বর বাস যাবে এরকম একটা শুনছি আমি। তো সেখান থেকে শুধু আলট্রাসের 4 নম্বর বাস যাবে, এছাড়াও eastbengal আলট্রাসের সমর্থকরা ট্রেনেও যাবে, তাছাড়াও eastbengal সমর্থকরা, অর্থাৎ হোম যে অ্যাডভান্টেজটা উড়িষ্যা সেটা কিন্তু eastbengalময় হয়ে যাবে, এটা নির্দ্বিধায় বলা যাচ্ছে। তো এখান থেকে এই অ্যাডভান্টেজটা উড়িষ্যা নিতে পারবে না, এই কাজটা eastbengal আলট্রাস করে বেরিয়ে যাবে। অন্যদিকে দাঁড়িয়ে উড়িষ্যার প্লাস পয়েন্টগুলো হলো দিয়াগো মরিসিও এবং রয় কৃষ্ণা। ভাই একটা সুযোগ একটাই কিন্তু এরা কাজে লাগিয়ে চলে যাবে, তো রক্ষণকে অতিরিক্ত সলিড হতে হবে। অন্যদিকে দাঁড়িয়ে সাই গডার্ড রয়েছে, পুইতিয়া রয়েছে মাঝমাঠ থেকে, ইশাক রালতে রয়েছে, বিঘ্নেশ রয়েছে। এই প্লেয়ারগুলো কিন্তু যে কোনো মুহূর্তে ম্যাচের রং পাল্টে দিতে পারে। পুইতিয়া মোহনবাগানে জায়গা না পেলেও, মানে মোহনবাগানে সাইন করলেও তিনি কিন্তু সেইভাবে সুযোগটা না পেলেও উড়িষ্যায় গিয়ে সার্জিও লোবেরার আন্ডারে প্রতিটা ম্যাচ ফাইনাল 11 থেকে শুরু করছেন এবং সেখান থেকে মাঝমাঠটা যথেষ্ট ডমিনেটিং পারফরমেন্স দিয়েছে। তবে উড়িষ্যার এক্স ফ্যাক্টর আহমেদ জাহুকে যেভাবে বোতলবন্দি করেছিল সৌভিক চক্রবর্তী, যেমন কোচ কার্লোস কুয়াদ্রাত ওই দিন সৌভিককে কোন পজিশনে খেলাবেন সেটা কিন্তু আমি একটু মানে সন্দিহান ছিলাম, কারণ আমি বলেছিলাম ভিডিওতে যে আহমেদ জাহু কিন্তু ডিপ থেকে অপারেট করে, তার বলগুলো যে বলগুলো রাখে এয়ারে বা গ্রাউন্ডে প্রত্যেকটা বল মারাত্মক হয়। সেখান দিয়ে ভাই সৌভিককে কোথায় ইউজ করবে, মাঝমাঠ থেকে তাকে তুলে কি আরও উপরে ঠেলবে? সেখানে আমরা দেখেছিলাম coach Carlos Cuadrat Cleiton D silver সঙ্গে কিন্তু ইউজ করেছিল সৌভিককে স্ট্রাইকার হিসাবে, মানে ওই স্ট্রাইকিং পজিশানে খেলে কিন্তু সৌভিক পুরোটাই আহমেদ জাহুকে আরও পেছনে ঠেলে দিতে বাধ্য করেছিল বা আরও পেছনে চলে যেতে বাধ্য করেছিল। তো সেরকমই হয়তো একটা ট্যাকটিস আসবে। উল্টো দিকে সার্জিও লোবেরা, তারও কিছু ট্যাকটিক্যাল চেঞ্জেস আসবে। বাট eastbengal কোচ কার্লোস কুয়াদ্রাতের ম্যাচ রিডিং ভাই এতটা ভালো, যেখান থেকে দাঁড়িয়ে যে কোনো মুহূর্তে গেম চেঞ্জ হয়ে যাবে। তবে eastbengal-এর হাতে যেখানে শুধু নান্দা ছিল, তারপরে বিষ্ণু এবং সায়নের অসাধারণ পারফরমেন্স, সাথে এই মুহূর্তে নাওরেম মহেশ ঢুকছে। তো eastbengal-এর উইংটা কিন্তু যথেষ্ট ভাই ইমপ্রুভ করে গেল ফাইনালের জন্য, এবং আজকে প্র্যাকটিসেও তারা ঢুকে গেছে, কিন্তু এটা কিন্তু একটা পজিটিভ দিক eastbengal কোচ কার্লোস কুয়াদ্রাতের জন্য। অন্যদিকে দাঁড়িয়ে eastbengal অবশ্যই মাঝ মাঠে যেহেতু বোরহাকে পেয়ে যাচ্ছে, বোরহা কিন্তু বিশেষ করে রাইট উইংটা খুব ভালো অপারেট করে এবং বা পায়ে সুন্দর সুন্দর বল রাখছে। তো সেখান থেকে অবশ্যই সেট পিস মুভমেন্টগুলো প্রত্যেকটা গ্রাউন্ডে 1-2 এবং ওয়াল খেলে কিন্তু ঢুকে যাওয়ার চেষ্টা করবে বারবার। সায়ন হোক, বিষ্ণু হোক, নান্দা হোক, মাহেশ হোক, ক্লেটন হোক, মানে একটা পজিটিভ অ্যাটাক, পজিটিভ মাঝমাঠ, পজিটিভ ডিফেন্স eastbengal ফাইনালে পাচ্ছে। অবশ্যই সুপার কাপের ট্রফি বাংলায় আসুক, এটা অবশ্যই কাম্য। এবং eastbengal অনেক দিন ধরে ট্রফি থেকে দূরে রয়েছে। কোচ কার্লোস কুয়াদ্রাতের আন্ডারে সে প্রথম ডার্বি জিতেছে, সেখান থেকে দাঁড়িয়ে ডুরান্ড কাপে রানার আপ হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা ফাইনালে উড়িষ্যার এগেনস্টে ম্যাচ রয়েছে, দেখা যাক কি হয় সেই ম্যাচটায়। অবশ্যই আমরা প্রথম একাদশ দুই টিমের কি হতে পারে এই নিয়ে আগামী দিনে ভিডিও বানাবো। তোমরা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও তোমাদের কি মনে হচ্ছে ম্যাচটা নিয়ে, আর দুই দলের বা তোমাদের প্রিয় দলের প্রথম একাদশটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।